হ্যালো সবাইকে নমস্কার। আপনারা নিশ্চয়ই হচ্ছে এই যে বইটি চিনতে পারছেন, এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম বই, নবম শ্রেণী। তো এখানে বিভিন্ন রকম খালি ফিলিং the গ্যাপসগুলো রয়েছে, এই যে অংশগ্রহণমূলক কাজগুলো, এগুলো অনেক রয়েছে। এই যে তো এইসব কাজ আমরা হচ্ছে অনেকে নিজের চেষ্টায় পূরণ করতে পারছে না, আবার অনেকে পারে। আমি আজকে আপনাদেরকে এই খালি ঘরগুলো পূরণ করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা এখন বুদ্ধ ও বোধিসত্ত্ব সম্পর্কে নিয়ে পেজ নাম্বার এক, এই এক নম্বর পেজ এবং দুই নম্বর পেজের যেগুলো রয়েছে। তো এখন আমরা নবম শ্রেণীর বৌদ্ধ ধর্মের তিন পৃষ্ঠাটা পূরণ করেছি, এটা দেখতেই পাচ্ছেন আমরা খালি ঘরটা পূরণ করেছি। তো এখানে লিখেছে, প্রিয় শিক্ষার্থী, তোমার সবচেয়ে পছন্দের ব্যক্তির নাম ও পরিচয় লেখো। তো আমার সব আমার সবচেয়ে পছন্দের ব্যক্তি হলো আমার মা, যার নাম শিপ্রা, তিনি একজন আদর্শ গৃহিণী। তো এটা ছকটা ছোট হওয়ার কারণে আমি ছোট করে লিখেছি, আপনারা চাইলে বড় করেও লিখতে পারেন, আপনারা চাইলে এটা আরও বাড়তি করে লিখতে পারেন, কারণ এটা তো খাতায় লেখা হবে। তো আমি বইটা যদি আবার অ্যাসাইনমেন্ট হিসেবে চাই তাই বই লিখে দেখেছি আপনাদেরকে, আপনারা চাইলে খাতায়ও লিখতে পারেন। তো এখন আমরা চার নম্বর পৃষ্ঠার যে খালি কাজ সেটা পূরণ করে দেখাবো আপনাদের। এই যে চলে এসেছি আমরা চার নম্বর পৃষ্ঠার খালি ঘরটা পূরণ করে দেখাচ্ছি আপনাদের। এই যে পৃষ্ঠা নম্বর চার, তো তো এখানে লিখেছে তোমার ও তোমার সবচেয়ে পছন্দের ব্যক্তির গুণাবলী চিন্তা করে লিখো এবং তোমার সহপাঠীদের সঙ্গে বিনিময় করো। তো আমরা লিখেছি মা আমাদের সবচেয়ে পছন্দের ব্যক্তি। প্রথমে আমাদেরকে আমাদের গুণাবলী লিখতে হবে, মানে হচ্ছে এখানে লেখা হচ্ছে তোমার গুণাবলী। আমি প্রতিদিন স্কুলে সময় মতো যাই, আমি প্রতিদিন সন্ধ্যাবেলা ত্রিপিটক পাঠ করি, আমি গাছ লাগাতে পছন্দ করি এবং আমি একটি ছাদ বাগান করেছি। এটি একটি খুবই ভালো বিষয়। ছাদ বাগান প্রত্যেকটি মানুষেরই করা উচিত, কারণ বর্তমানে যা যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে তাতে আমাদের সবারই উচিত গাছ লাগানো বেশি বেশি করে। আর বৌদ্ধ ধর্মের ত্রিপিটক পাঠ করা খুবই ভালো কাজ, সবার প্রতিদিন ত্রিপিটক পাঠ করা উচিত। তারপর লিখেছে তোমার সবচেয়ে পছন্দের ব্যক্তির নাম গুণাবলী লিখতে। তো আমার মা সকালবেলা আমাকে নাস্তা করে তৈরি করে দেন, তিনি সর্বদা সত্য কথা বলেন, তিনি স্নান করে বুদ্ধর আরতি ও ত্রিপিটক পাঠ করে করে। তো এইভাবে আমরা আমার গুণাবলীগুলো লিখেছি। তোমরা চাইলে আরও বাড়িয়ে লিখতে পারো, যেহেতু এটি জায়গা ছোট তাই আমি ছোট করে লিখেছি, তোমরা বড় করে লিখতে পারো। তো আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে লাইক করে দিবেন। আমি অন্যান্য যে খালি ঘরগুলো আছে সেগুলো পূরণ করে অবশ্যই দেখাবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার।